আপনি, আপনার কাছে কি মনে হচ্ছে আসলে, আপনি তো বেশ কিছুদিন ধরে দায়িত্ব আছেন, আপনার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আসলে এই মুহূর্তে কি মনে হচ্ছে?
ধন্যবাদ আজকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং এনএইচের পক্ষ থেকে কিছু বলার সুযোগ পেয়ে আমি আনন্দিত। যে জি, আমি এনএইচের দায়িত্ব পালন করছি দুই মাস ধরে এবং এখানে একটা বড় চ্যালেঞ্জ, যেমন চ্যালেঞ্জটা হচ্ছে রাজউকের চেয়ারম্যান মহোদয় বললেন যে ড্যাব হলে আমরা ড্যাবের আওতায় অনেক আমূল পরিবর্তন আসবে, আমরা ঢাকাকে বাসযোগ্য নগরী করব। আমার এনএইচএ জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ সারা বাংলাদেশ ব্যাপী, আমার এনএইচের মূল ম্যান্ডেট হচ্ছে স্বল্প ও মধ্যম আয়ের মানুষের জন্য আবাসন, পরিকল্পিত আবাসনের ব্যবস্থা করা।
জি
সেই আবাসনের কাজটাই আমরা করছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখনও আমরা মানে সমগ্র মানুষের জন্য মানে একদম ডিজায়ার পর্যায়ে যেতে পারিনি, কিন্তু আমাদের অনেক প্ল্যান আছে। যেমন আপনি যদি দেখতে দেখতে চান চ্যালেঞ্জ হিসাবে যে আমরা পাঁচশো বস্তিতে যারা বসবাস করে তারা কিন্তু অনেক নাগরিক সুবিধা থেকে বঞ্চিত।
জি
সেই নাগরিক সুবিধা যাতে তারা পায় সেই জন্য আমরা পাঁচশো তেত্রিশটা বস্তিবাসীদের জন্য ফ্ল্যাট করেছি। ছয়শো তিয়াত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাটগুলোতে দৈনিক ভাড়া হচ্ছে দেড়শো টাকা এবং মাসিক ভাড়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা। সেই সাড়ে চার হাজার টাকায় ওনারা কিন্তু আধুনিক নারী নাগরিক সুবিধা সবই পাচ্ছে। সেখানে ইলেকট্রিসিটি আছে, পানি আছে, সুয়ারেজের ব্যবস্থা আছে, তারপরে মানে খেলার মাঠ আছে।
জি
আপনি আরেকটু শুনলে অবাক মানে খুশি হবেন যে আপনারা যে একটু আগে বলছিলেন যে আমাদের খেলার মাঠটা সবারই ডিজায়ার। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের যতগুলো প্লট মানে ফ্ল্যাট প্রকল্প আছে, প্রত্যেকটা ফ্ল্যাট প্রকল্পে কিন্তু আমরা ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট জমি ছেড়ে দিয়ে ওখানে গ্রিনারি রাখার জন্য মানে ওখানে গাছপালা লাগানো হবে, খেলার মাঠ আছে, উপাসনালয় আছে, তারপরে কিচেন মার্কেটের প্ল্যান আছে, তারপরে আমাদের জলাধার সংরক্ষণের ব্যবস্থা আছে, বৃষ্টির পানি যাতে আমরা সংরক্ষণ করতে পারি সেই প্ল্যান আছে। সেই প্ল্যান নিয়েই আমরা জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ এগিয়ে যাচ্ছে। আমরা সারা বাংলাদেশে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ কিন্তু সারা বাংলাদেশে মধ্যম ও স্বল্প স্বল্প আয়ের জনগণের আবাসিক সুবিধা দেওয়ার জন্য এই কাজটা করে যাচ্ছে। ঢাকা শহরে যেহেতু রাজউকের আওতায় আমাদের কাজ করতে হয়, আমরা রাজউকের সাথে আমরা রাজউকের আইন প্ল্যান পাশ করে কিন্তু আমরা কাজগুলো করছি। তবে আমাদের মানে রাজউক তো অবশ্যই তাদের কাজ করছে, সাথে সাথে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ কিন্তু এই মানে জলাধার বা খেলার মাঠ রেখেই আমাদের প্ল্যানগুলো হচ্ছে। আপনি যদি আমাদের সমাপ্ত প্রকল্পগুলো ভিজিট করেন তখন দেখবেন যে ওখানে কিন্তু আমাদের।
জি আমরা দেখেছি।